অবিশ্বাস্য দামে, একদম অবিশ্বাস্য দামে। যে দেখে সেই বলে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিছো এই ড্রেস, যেখানে অন্যান্য জায়গায় 1200 1400 করে সেল হয়। তার উপরে আমরা কালার গ্যারান্টি দিছি, 100% কালার গ্যারান্টি, জমজম সুইচ লোন কটন। এবং এই ড্রেসগুলো আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি তার একমাত্র কারণ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, কিন্তু নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। তো অন্যান্যরা কি করে জানেন, হোলসেলারদের থেকে কিনে নিয়ে যায়, আর হোলসেলাররা হচ্ছে ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যায়। তো এখানে দুইটা হাত হয়ে তারপরে কিন্তু আপনারা ড্রেসটা পান, সেই জন্য দেখা যায় যে প্রাইসটা অন্যান্য জায়গায় বেশি। আর আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে আপনাদেরকে একদম 10 টাকা 20 টাকা প্রফিটে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে দিই, কারণ আমাদের প্রতিদিন হাজার হাজার পিস প্রোডাকশন হয়। এবং রং কস কালার গ্যারান্টি। আমার পরা ড্রেসের এই মাস্টার্ড ইয়েলো কালারটা কি যে সুন্দর, মাস্টার্ড ইয়েলোর সাথে পার্পল এবং ম্যাজেন্টা কালারের একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। ওয়াও, ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, 100% রং কস কালার গ্যারান্টি। প্রতিদিন হাজার হাজার মানুষ আমাদের এই ড্রেসগুলো নিয়ে খুশি হয় আর দোয়া দেয় যে tony আপু এত সুন্দর ড্রেস তুমি আমাদেরকে এত কম প্রাইসে দিছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলেই আমারও ভালো লাগে যে আপনারা যে এত এত রিভিউ দেন। এই যে যেমন ধরেন রাত 2টা বাজে আমি লাইভে আসলেও কিন্তু হাজার হাজার মানুষ আমাকে দেখেন, আপনারা পছন্দ করেন, ভালোবাসেন, লক্ষ লক্ষ মানুষ আমাদের থেকে ড্রেস কিনেন, এটাই সবচেয়ে বড় বিষয়। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এইটার কাপড় ধরে আপু দেখেন যে আপনি 580 টাকায় আপনি কি পাচ্ছেন, কাপড়টা ধরে দেখে আমাকে রিভিউ দিয়েন যে ইয়েস 580 টাকায় অ্যাকচুয়ালি আপনি কি পাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, কি যে ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, ড্রেসগুলো না ধরেই ভালো লাগে, কাপড়টা ধরেই ভালো লাগে। এই যে ড্রেসগুলো এখন আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমার পরা ড্রেসের কালার, মানে আমি যে প্রিন্টটা পরেছি সেম প্রিন্টের হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। ওকে, প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে আলাদা করে হাতার কাপড় থাকবে। ড্রেসগুলো just wow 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 collection. Okay, so এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটা একটু অ্যাশ টাইপের একটা colour, colour contrast just wow, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সানভিস বাই টনিতে, yes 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 yes, একদম স্টুডেন্টের মা, খালা, চোদ্দ গোষ্ঠী সবাই কিনতে পারবেন। এটা আমার পরাটা। হ্যাঁ, আচ্ছা অনেকে জিজ্ঞাসা করবেন আপু এটার বডি কত হবে, আপনি এটার বডি কত বানাইতে চান বলেন? 60, 65, যত খুশি বডি বানাবেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, লেন্থ হবে 46 থেকে 47। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়। আর এই যে দেখেন এইটার কি সুন্দর দোপাট্টা, আর এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এই সুন্দর ড্রেস আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে অনলি 580 টাকা। ওকে।